প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে যে সকল মায়েরা গর্ভবতী রয়েছেন তাদের বিষয়টি অবশ্যই জানা উচিত, বা যাদের পরিবারে গর্ভবতী কোনো মহিলা বা মা রয়েছেন তাদেরকেও এই ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ জানাবো। তো মূলত আমাদের চেম্বারে দেখা যাচ্ছে অনেক গর্ভবতী মা এসে থাকেন, যে দেখা যাচ্ছে তার কাছে যদি বলি, মা আপনি আগে কোনো আল্ট্রাসনো করেছেন, তখন সে বলে আমার কোনো সমস্যা ছিল না, তাই আমি আল্ট্রাসনো করিনি। তো মূলত এরকম পরিস্থিতিতে দেখা যাচ্ছে অনেক সময় মায়েরা বিপদে পড়ে থাকেন বা ওই সময় চেম্বারে আসে বিপদে পড়েই, তখন আগের কোনো ডকুমেন্টস না থাকার কারণে একটা বিশাল সমস্যা হয়ে পড়ে। তো মূলত তাই আপনাদের জানাবো যে গর্ভাবস্থার বিশেষ করে প্রথম 3 মাসের ভিতরে আল্ট্রাসনো করার প্রয়োজনীয়তা বা কি কারণে বা কি কি কারণে আল্ট্রাসনো প্রথম 3 মাসের ভিতরে করতে হবে। তো চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। কি কি কারণে বা কি কি বিষয় দেখার জন্য প্রথম 3 মাসে আল্ট্রাসনো করতে হবে সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। তো নাম্বার 1 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আল্ট্রাসনো করার পরে আপনি কনফার্ম হবেন যে আপনার পেটে বাচ্চা এসেছে কিনা। অর্থাৎ মাসিক মিস হওয়ার পরে আপনি আল্ট্রাসনো করার মাধ্যমে জানতে পারবেন আপনার পেটে বাচ্চা এসেছে কিনা। নাম্বার 2 যে বিষয়টি বলবো যে বাচ্চা পেটে এসে থাকলে এটি জরায়ুর মধ্যে বা সঠিক জায়গায় এসেছে কিনা সেটি সম্পর্কে একটি ধারণা নেওয়া যায়। অনেক সময় এটি জরায়ুর মধ্যে না এসে বাহিরে অন্য কোথাও দেখা যাচ্ছে আসে, সেটাকে একটোপিক প্রেগনেন্সি বলা হয় এবং যেটি হলে মায়েদের কিন্তু অনেক সমস্যা এমনকি জীবন নাশের হুমকিও হয়ে থাকে এই একটোপিক প্রেগনেন্সির কারণে। এবং নাম্বার 3 যে বিষয়টি সেটি হচ্ছে যে বাচ্চা জরায়ুর ঠিক জায়গাতে আসছে এবং জরায়ুতে কয়টা বাচ্চা এসেছে তা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে প্রথমেই ভালো মতো জানা যায়। একটি বা দুইটি বা তিনটি কয়টি বাচ্চা আছে সেটি প্রথম দিকেই, বিশেষ করে প্রথম 3 মাসের ভিতরে ভালো ডিটেক্ট করা যায়, পরে একটু কম ডিটেক্ট করা যায়। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য 3 মাসের ভিতরে আল্ট্রাসাউন্ড করতে হবে। নাম্বার 4 যে বিষয়টি, যে বাচ্চা সঠিক জায়গায় এসেছে, বাচ্চা একটি অথবা দুটি এসেছে, এখন বাচ্চার ভায়াবিলিটি আছে কিনা, অর্থাৎ ফিটাল ভায়াবিলিটি, অর্থাৎ বাচ্চার হার্টবিট এসেছে কিনা। অধিকাংশ মারা এই বিষয় নিয়ে উদ্বিগ্ন থাকে। তো আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার বাচ্চার জরায়ুতে আসার পরেও বাচ্চার হার্টবিট এসেছে কিনা, সেটি সঠিকভাবে আপনি 3 মাসের মধ্যে আল্ট্রাসাউন্ড করলে জানতে পারবেন। এবং সর্বোপরি এতগুলো বিষয় জানার পরে যে বিষয়টি জানা যায় যে বাচ্চার বয়স কতদিন হলো, অর্থাৎ আপনার শেষ মাসিকের তারিখ থেকে শুরু করে আপনার হিসাবটা আল্ট্রাসাউন্ডের সাথে মিলছে কিনা এই বিষয়টি আপনি জানতে পারলেন, অর্থাৎ আপনার বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা সেই বিষয়টি আপনি জানতে পারলেন, অর্থাৎ ডিটারমিনেশন অফ জেস্টেশনাল এজ এটি সঠিকভাবে আপনি জানতে পারলেন। এবং সর্বশেষ যে বিষয়টি আপনি অবশ্যই এটি এক্সক্লুড করতে হয়, বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 3 মাসের ভিতর, সেটি হচ্ছে যে প্রেগন্যান্সিটা সঠিক আছে কিনা। অর্থাৎ আপনি মাসিক মিস করেছেন, মনে করতেছেন গর্ভবতী, যদি আল্ট্রাসাউন্ড না করেন তাহলে যদি এই পরিস্থিতি চলতে থাকে তখন কিন্তু এটি বিপজ্জনক হতে পারে। কারণ অনেক সময় হাইড্রাটিফর্ম মোল প্রেগনেন্সির মতোই সব লক্ষণ প্রকাশ করে থাকে। তো সেক্ষেত্রে যদি প্রেগনেন্সি না হয়ে হাইড্রাটিফর্ম মোল হয়ে থাকে বা মোলার প্রেগনেন্সি হয়ে থাকে, সেটি কিন্তু মায়ের জন্য বিপজ্জনক। তাই এটি গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড, বিশেষ করে 3 মাসের ভিতর আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে আপনাকে এটি নিশ্চিত করতে হবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় বিশেষ করে ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম 3 মাসের ভিতর আল্ট্রাসাউন্ড করার প্রয়োজনীয়তা কতখানি বা এর গুরুত্বটা কতখানি। কারণ এই সময় অনেক কিছু আপনি আল্ট্রাসাউন্ড থেকে নির্ণয় করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।